আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিক্ষাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা উপসর্গ নিয়ে প্রথম পর্বের আলোচনা করব। উপসর্গ কাকে বলে এইটা সম্পর্কে আমাদের সর্বপ্রথম জানতে হবে। উপসর্গ হলো অব্যয়সূচক শব্দ অংশ যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহার হয় না, অন্য শব্দের আগে বসে নতুন শব্দ তৈরি করে, শব্দের অর্থ পরিবর্তন করে, তাকে উপসর্গ বলা হয়। সর্বপ্রথম যে শর্ত আছে তা হলো অব্যয়সূচক শব্দ অংশ এবং স্বাধীন পদের আগে সেটা ব্যবহার হবে না, স্বাধীনভাবে পদে ব্যবহার হবে না এবং অন্য শব্দের আগে বসবে, বসে নতুন একটা শব্দ তৈরি করবে এবং অন্য শব্দের আগে বসে নতুন শব্দ তৈরি করার পরে সেই শব্দের অর্থের পরিবর্তন ঘটবে। এটা হলো উপসর্গের কাকে বলে এবং উপসর্গের সম্পর্কে উপসর্গের হইতে গেলে শর্তগুলো হলো এটা। আচ্ছা, উপসর্গের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানি। উপসর্গের অর্থহীন শব্দ অংশ থাকে, যেমন আমি নিচে একটা উদাহরণ দিছি, পাতি হাঁস। এখানে পাতিটা হলো একটা উপসর্গ। এই হাঁস শব্দের আগে বসছে হাঁস, এই হাঁস শব্দের আগে এই পাতি উপসর্গটা বসছে। উপসর্গটা বসে শব্দ অংশ হিসেবে পাতি শব্দটা অর্থহীন, পাতি এর ওটা অর্থহীন। এরপর অন্য শব্দের আগে বসে নতুন একটা শব্দ তৈরি করবে। এই হাঁসের পূর্বে পাতি যুক্ত হয়ে একটা নতুন শব্দ তৈরি করছে। আরেকটা হলো শব্দের অর্থের পরিবর্তন করে। যেমন আগে আমরা হাঁস, শুধুমাত্র হাঁস সম্পর্কে জানছি, এর আগে যখন পাতি শব্দটা যুক্ত হইছে তখন এটা হয়ে গেছে পাতি মানে ছোট হাঁস। এই জন্য এই তিনটা বৈশিষ্ট্যকে বলা হয় উপসর্গের প্রধান যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য। এবার উপসর্গ কয়েকটা, কয়েক ধরনের উপসর্গ আমরা ব্যবহার করে থাকি। তার মধ্যে অন্যতম হলো খাঁটি বাংলা উপসর্গ এবং এরপরে আছে তৎসম বা সাংস্কৃতিক উপসর্গ, তারপরে আছে হলো বিদেশি উপসর্গ। এখন আমরা জানবো খাঁটি বাংলা উপসর্গ কি এবং খাঁটি বাংলা উপসর্গ কয়টি এবং কি কি সে সম্পর্কে আমরা জানব।
এই খাঁটি বাংলা উপসর্গ মোট হলো একুশটি। মোট কয়টি? মোট একুশটি। এটা সুন্দরভাবে আমি সাজিয়ে লিখছি যাতে আপনাদের মনে থাকে এবং মুখস্থ করতে সুবিধা হয়। অ অঘা অজ অনা, আদি আ আর আন আব, রস্যাইতে ইতি, রস্যুতে উনি, ইতি উনি, কদ কুনিপাতি, বিভরাম, স সা সু হা। আমি এইভাবে খুব সুন্দর করে লিখছি। এই খাঁটি বাংলার এই উপসর্গগুলো যেহেতু আমার এই শব্দ অংশগুলো যার অর্থ থাকে না, অর্থহীন থাকে এবং অন্য শব্দের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে, তো আমরা কিছু উদাহরণ দেখলে এই খাঁটি বাংলার এই উপসর্গ সম্পর্কে আমরা ক্লিয়ার হয়ে যাব। তা আসুন আমরা বিস্তারিত কিছু উদাহরণে উদাহরণ সহ প্রমাণ করি। অযোগ কাজ সমান সমান অকাজ। এখানে অটা হলো খাঁটি বাংলা উপসর্গ। এটা এই কাজ শব্দের পূর্বে বসছে অটা, বসে একটা নতুন শব্দ তৈরি করছে এবং এর অর্থের পরিবর্তন ঘটছে। যেমন কাজ বলতে শুধু কাজ, আর অকাজ মানে হলো খারাপ কাজ বোঝায়। যেমন খাম্বা একটা শব্দ, এর পূর্বে আ পড়তো, আ উপসর্গ যুক্ত হয়েছে। এই আ উপসর্গ যুক্ত হওয়ার পরে এইটা পরিবর্তন হয়ে গেছে অর্থ, এখন হয়েছে আখাম্বা। কদ যোগ বেল, এরকম কদ একটা বাংলা খাঁটি বাংলা উপসর্গ। এই সু যোগ দিন সমান সমান সুদিন। হ্যাঁ, এরকম এই এই শব্দগুলোর পূর্বে আমাদের এই উপসর্গগুলো বসছে। এখানে অনা, কু, স এই উপসর্গগুলো দেখেন যে শব্দের পূর্বে বসে এর একটা আলাদা অর্থ তৈরি করছে। অথচ এই শব্দের পূর্বে যে এই উপসর্গগুলো বসছে এটা পূর্বে কোনো অর্থ ছিল না, যখন শব্দের সাথে এটা যুক্ত হয়েছে তখন সুন্দর একটা অর্থ তৈরি করছে। যেমন অনাযোগ বৃষ্টি, অনাবৃষ্টি মানে বৃষ্টি হচ্ছে না এরকম। কু যোগ কাজ, কুকাজ মানে খারাপ কাজ। স যোগ ঠিক সমান সমান সঠিক। তো খাঁটি বাংলা উপসর্গ সম্পর্কে আমাদের জানতে হলে সর্বপ্রথম আমাদের খাঁটি বাংলা উপসর্গগুলো একুশটি যে উপসর্গ আছে সেটা মুখস্থ করতে হবে এবং উপসর্গ কাকে বলে এটা সম্পর্কে জানতে হলে উপসর্গের বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে। বৈশিষ্ট্যগুলো জানতে পারলে আমরা সম্পূর্ণ জানব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওয়ে আমরা বিদেশি উপসর্গ এবং তৎসম উপসর্গ সম্পর্কে জানব। আজকের ক্লাস এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।